আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কাঁঠালের বিচি এখানে ভালো করে সিল্কা ফেলে পরিষ্কার ঘষে ডলে পরিষ্কার করে ধুয়ে একদম আমি পাটাতে একটু একটু করে ছেঁচে নিয়েছি, যেন একটু আধা ভাঙা আধা ভাঙা হয়, এভাবে ছেঁচে নিয়েছি। আর ছাদ বাগানে যেহেতু আমার পুঁইশাক আছে, যারা আমার ভিডিও দেখেন তারা দেখবেন, তো সেই পুঁইশাক নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরা একসাথে আমি একটু আদা ছেঁচা করে নিয়েছি, মানে বেটে নিয়েছি, তবে সম্পূর্ণ মিশ করিনি। আর নিয়ে নিয়েছি আমি গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ এবং লবণ। তো আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক দিয়ে। তো সাথে কেউ চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো আজকে শুধু এভাবে রান্না করব, কারণ চিংড়ি মাছ ছিল না। আবার কেউ চাইলে শুটকি দিয়েও রান্না করতে পারেন। তো আমি প্যানে ফার্স্টে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সেই আধা ছেঁচা করে রাখা পেঁয়াজ, রসুন, আদা এবং জিরার যে পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে আমি এখানে যেহেতু লেগে যাচ্ছে, আমি এখানে দিয়ে দেবো একটু পানি। তো পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব আমি গুঁড়া মশলাটা, যেটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ নিয়ে নিয়েছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। অনেকেই অনেকভাবে কাঁঠালের বিচি বা কাঁঠালের তরকারি খান, আমিও কাঁঠালের তরকারি খাই। তো কাঁঠালের বিচি অনেকভাবেই রান্না করা যায়, মাছ দিয়ে, শুটকি দিয়ে, যে যেভাবে খেতে চায় সেভাবে রান্না করে নিতে পারে। তো আমি আসলে কাঁঠালের বিচি এইভাবে কিন্তু খাওয়া শিখেছি আমি আমার শ্বশুরবাড়িতে এসে, কারণ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব মজা হয় রান্নাটা, তো আগে বুঝতাম না। আবার ডাঁটা দিয়েও খাওয়া হয়, ডাঁটা শাক যেটা, সেটা দিয়েও খেতে ভালো লাগে। তো আসলে অনেকভাবে খাইলে অনেকভাবেই খাওয়া যায়, যে যেভাবে খেতে চায়, সব কিছু ডিপেন্ড করে এবং রুচির উপরে নির্ভর করে, যার যেরকম মনে চায় সেভাবে রান্না করে খাওয়া যায়। তো এখানে আমি সব মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি মশলাটা একটু কষাতে দিব। ভালো করে মশলাটা যখন তেল তেল উঠে যাবে তখন আমি যে আধা ছেঁচা করে রেখেছি আমি কাঁঠালের বিচিগুলো, সে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তো আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। বেশি ভালো লেগে থাকলে আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো এখানে মশলা ভালো করে তেল তেল হয়ে কষানো হয়ে গেছে। আমি এখানে বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো ছেঁচে আমি দিয়ে দিয়েছি, কারণ এটা খেতেও ভালো লাগে ছেঁচাটা, আর মনে করেন যে এটা আমার সেদ্ধ হতেও সময় বেশি একটা লাগে না, খুব সহজে সেদ্ধ হয়ে যায় এই জন্য। আবার কেউ চাইলে বটি দিয়ে কুচি কুচি করে কেটেও দিতে পারেন, মানে 2 ফালি বা 3 ফালি 4 ফালি করেও দিতে পারেন, সেভাবেও রান্না করা যায়। তো এখানে ছেঁচে দেওয়ার আরেকটা টেস্ট। তো আমি একটু পানি দিয়ে যেহেতু সেদ্ধ করবো এটা, আর পুঁই শাক যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, সেহেতু আমি বিচিটা সেদ্ধ করার জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে রাখবো। তো ঢেকে দিয়ে আমি দিব এটা একটু সেদ্ধ করতে। তো চলুন সেই ফাঁকে আমরা একটু কথা বলি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছেন, যারা আমার চ্যানেলটির সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা সাপোর্ট করছেন বিধায়ী আমার আসলে সম্ভব হয়েছে এগিয়ে আসা। আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছি, আরও এগোতে চাই। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি ধীরে ধীরে এগোচ্ছি, কারণ আমার চ্যানেলটা আজকের না, আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ফেসবুক পেজ থেকে যারা আমাকে দেখছেন তারাও দেখে থাকবেন যে আমার পেজটা কিন্তু অনেক সময় হয়ে গেছে। তো আসলে কিছু করার নেই, কারণ সাপোর্ট আপনারা করছেন, তারপর হয়তো বা আমার কাজটা ধীর গতিতে এগোচ্ছে, এই কারণে আমার চ্যানেল বা আমার পেজটা একটু ধীরে এগোচ্ছে। তো আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন। আর এদিকে কথা বলতে বলতে আমার এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, কাঁঠালের বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে মানে দেখা যায় কি 80% সেদ্ধ হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব। তো পুঁই শাক যেহেতু বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, তাই চেষ্টা করছি আমি এটা দেখতে যে অনেকখানি হয়ে গেছে। তো আরও কিছুটা সেদ্ধ হওয়া করার জন্য আমি এটা ঢেকে রেখে দেব। তো আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন প্লিজ। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটাও আমাকে কমেন্ট করবেন। এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। জাস্ট শাক এবং বিচি একসাথে ভালো করে সেদ্ধ হলে তারপর আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, যেন জুসি হয়, খাবারটা যেন জুসি হয়। তো আসলে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, কারণ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা একটু কমেন্ট করবেন। আমার এতে ভালো লাগে যে আমার ভিডিওতে কেউ ভিডিওগুলো দেখছে, ভিউ হচ্ছে, তারা কমেন্ট করেছে বা সাবস্ক্রাইব করে পাশে আছে, একটা লাইক দিয়েছে। তো ছোট্ট একটা কমেন্ট প্লিজ আমার ভিডিওতে করে যাবেন, যারা আমার চ্যানেল থেকে দেখছেন বা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এখানে অনেকখানি হয়ে গেছে কষানো, ভালো করে হয়ে গেছে কষানোটা। এখন আমি একটুখানি পানি দিয়ে দিব, যেন এই রান্নাটা একটু জুসি জুসি হয়, একটু ঝোল ঝোল হয়। এভাবে যারা খান তারা আমাকে কমেন্ট করে যাবেন। আর যদি এভাবে কেউ না খান খেয়ে দেখবেন। সাথে চাইলে চিংড়ি মাছ দিতে পারেন, কেউ চাইলে শুটকি দিয়ে খেতে পারেন, লইট্টা শুটকি, তো খুব মজা হয়। আর খেয়ে দেখবেন, খেয়ে তারপর আমাকে কমেন্ট করবেন প্লিজ। যারাই আমার ভিডিও দেখেন, আমি আসলে রান্নাবান্না তেমন পারি না, তবে ছোটোখাটো রান্নার ভিডিও যাই আমি শেয়ার করি আপনাদের সাথে। যদি আপনারা এভাবে তৈরি করে খেতে চান, খেয়ে তারপর কমেন্ট করবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আমার কাছে তো ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে রাখবো। তো এটা হয়ে গেলেই তারপরে আমি নামিয়ে নেব, আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব। তো আগেই বলে নিচ্ছি যে নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আমি আসার চেষ্টা করব। আর আমি মাঝে মাঝে ভিডিওতে রেগুলার হতে পারি না, সেজন্য সরি, আপনারা তবুও আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। তো হয়ে গেছে আমার রান্না। আর এখানে আমি যেহেতু জিরা গুঁড়া দিব না, কারণ আমি জিরা বেটে দিয়েছি আমি পেঁয়াজ রসুনের সাথে। তো ভালো থাকবেন। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়ে গেছে সবাই আমাকে জানাবেন, কারণ আলহামদুলিল্লাহ খেতে কিন্তু সেই রকম টেস্ট হয়েছে, দেখতেও জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো এভাবে আমরা খেয়ে আপনারাও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।